কোরআনে কর মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, কোরআনে করিমর চার নম্বর ফারার আয়াত আল্লাহ হুকুম করিয়া দিতরা নবী আপনি জানাইয়া দেখুয়া, আমি আল্লাহ কইয়ার আমার গুলাম হলে যেন গুনার মধ্যে না যায়, গুনাহ কবিরা যেন না করে। আমার উম্মতে এক বিয়া করার বাদে যদি তার শরীরে মানে না, ম্যানেজমেন্ট পুরা করিয়া যদি ইচ্ছা হয় গুনাহ না করিয়া দুই নম্বর বিয়া জমিনও করতে পারব, এতে আমি আল্লাহ কোনোদিন তারে বাধা দিতাম না। সুবহানাল্লাহ। আমার গুলামে দুই নম্বর বিয়া করিয়াও যদি বুধ ভাই এখনো খুশ নাই, তার সোনাই তনাই টং আছে টং আছে। আমার যুবকে স্যার বৃদ্ধ বাবায় চাইতরা নতুন ভাবে আরেকজন বিবাহ বন্ধনে আবদ্ধ হইতা, এরপরও পরকিয়া কোনোদিন করিও না, অন্যর সংসার কোনোদিন নষ্ট করতে পারতায় নাই। শরীয়ত এখন তিন নম্বর বিবাহ বন্ধনে তুমি আবদ্ধ হইতে পারবাই। তিনখান বেটি বিয়া করিয়াও যদি এখনো তুমি যুবক খুশ হও না, বেজার তা করে ভাই, শরীয়তে কর অন্যর বেটার বেটির লোকে ফোন মাতিতায় না, মেসেঞ্জারও টাইপিং করতায় না, হোয়াটসঅ্যাপও তুমি টাইপিং করতায় না। শরীয়তে কর চার নম্বর বিবাহ বন্ধনে আবদ্ধ হইতে পারবাই। হৌ সুবহানাল্লাহ। ও চার নম্বর বিয়া একলগে চারজন বেটি রাখতে পারবাই। তবে ইনো কিছু রুলস আছে, আমি ইবা যাইতাম না, আমার পয়েন্ট হইছে সামনে দিয়া, শুধু বুঝাইতে গিয়া ওখান হইছি। মুরব্বী হলে আপনার ওয়াইফ মারা যাওয়ার পরে বিয়া করিও, শরম করিও না। ফুয়াইতে এটা মুরব্বী হকলের ওলা টান টান যদি কেউ মরি যায় তোমার তান মা তান বয়স অনুযায়ী ওলা আরেক কইনা বেটি চাইয়া দিও। এর লাগি বেটার বয়স চল্লিশ আর ফুড়ির বয়স বিশ, ইলা ফুড়ি দিও না। আর না এই ফুড়িয়া ই জামাই তুই আরেকগুলোকে পরকিয়া করবো। আর ওলা করেন না নি এখন, ওলা ঘটনা চলেন না নি সমাজ। ও শরীয়তে কর আপনি বিয়া দিতা, আপনার বাড়িতে আপনি অবৈধ কোনো নাপাক, আপনি কোনো বেগানা নারী আপনার বাড়িতে খেদমত রাখতা না। কোনো এখান মাত মাতিমু আপনারা বেজার হইবা না, কোনো কিছু ফুয়াইতে কইবা আপনারা কিছু মুরব্বী হলে বলে আব্বু আপনি আর বিয়া করবা না, আমার বউয়ে আপনার খেদমত করব। আমি কইয়ার আপনার মা যতটুকু আপনার বাপর খেদমত করতে পারবা অতটুকু আপনার বউয়ে পারবো নি? সারা এক বাক্যে কো পারবো নি? পারত নাই। এখন শরীয়তে কর যদি ফুয়ার বউয়ে হৌরর শরীর টিপতে সময় গিয়া যদি হৌরর দিল কোনো ফিলিংস I যায়, মাইন্ড করিও না, ফিলিংস যদি না যায়, কোনো গুমরাহি ফিলিংস I যায়, তে অটোমেটিক ফুয়ার লগে বেটিগু সারা হয়ে গেছে গিয়া। হোক না হুজুবিল্লাহ। মাতিকান বুঝছই নি এখন? মাত মুরব্বী হল বুঝছই নি? ও যুবক হল গুছা করিয়ে না বলে না, এখন বাবারে বিয়া দেওয়ার বাদে যদি খাম বাড়ি যায় তে আমার তো সম্পদও বেড়া লাগে যাব। আস্তাগফিরুল্লাহ। আমার একজনে সিলেটে হই দিল, বলে হুজুর ইতা কিতা কই না, আপনি বিয়া করলে বাপে যদি খাম বাড়াই দিতে আমার নো বাটো কমি যায়। চিন্তা করুক, হ্যাঁ বাপে বিয়া করলে খাম বাড়িতো কিতা বেটা, বাপর তো মার দরকার, ফুয়ার দরকার নাই, ফুরির দরকার নাই, দরকার নেই ভাই মাতো না কেনে।
না। বাপে অচেতন অবস্থায় মায়ে যত টাকা স্পর্শ করতে পারবা অত জায়গা তুমি পারবাইনি, তোমার বইনে পারবানি, তোমার ফুফুয়ে পারবানি, তোমার চাচায় পারবানি। তে তুমি বিয়া করতে না করো কিতার লাগে? এর লাগি বিবাহ বন্ধনে আবদ্ধ হইও, মগর পরকিয়া করিও না, অন্যর হক নষ্ট করিও না। আজ আস্তা বরাক ভ্যালিখানে, আস্তা বাংলাদেশ ভারত সবচাইতে মারাত্মক ক্যান্সার দেখা দিছে পরকিয়া প্রেম, ঠিক আছে? পরকিয়া প্রেম। ও কালকে দেখছি ও ত্রিপুরার এক মেসাবে লাইব মাতিত্রা বলে আমার বউর চাহ খাইয়া আমার বাইকনার মজা লাগ গেছে গিয়া, আর বাইক নাই আমার বউ লইয়া গেছে গিয়া, মানে বাইক নাই মামিরে লইয়া বুরুত্তি বারইয়া ফুরুত্তি উঠিয়া দৌড় তুলছি। নাউজুবিল্লাহ কইতা নানি? এর কারণ কি? তাও যে আমি মাতি মাঝে মাঝে কড়া কড়া মাত কিছু বাইতে বাইন করেন, এর লাগি তো শরীয়তে না করছে। উপযুক্ত নারী যদি উপযুক্ত হয়, উপযুক্ত একজন ফুরিরে লইয়া আপনি রাস্তা আটিতায় না, শয়তানে ইনো ফিলিংস আনাইলায়, শয়তানে গুণাত আপনারে লিপ্ত করতে সেকেন্ড মুহূর্ত দ্বিধাবোধ করতো না। কারণ শয়তান আপনার শত্রু না বন্ধু ভাই? শত্রু। শয়তানে আপনারে হরাইতে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আল্লাহ জন্নত দিয়া জন্নতি খানি অকল দিয়া দিলা, হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আওয়ার আগ পর্যন্ত আল্লাহ নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে জন্নত লালন পালন করলা, সমস্ত খানি অকল দিয়া গেলা। যেই মাত্র মাই হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম রে জন্নত দিলা রে ভাই, মাই হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম রে শয়তানে ধোঁকা দিতে সামান্য সময় পর্যন্ত ইন্তজার করলো না, গন্দুম গাছর ফল খাওয়াইয়া পায়খানার মধ্যে লিপ্ত করাইয়া আদম আর হাওয়া আলাইহিমাস সালাতু ওয়াস সালাম রে আল্লাহ জন্নত থেকে বিতাড়িত করিয়া একজন দে শ্রীলঙ্কা লঙ্কার দ্বীপের মধ্যে আর একজন দে আপনার জিদ্দার মধ্যে ফালানি লইল। নাউযুবিল্লাহ। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয় ফরমান, জমিনে যখন চলাফেরা করবাই, তোমার আপনও যদি চাচার ঘর বইন হয়, মামুর ঘর বইন হয়, তোমার আপনও যদি মামি হইন না কেন, ওরা তোমার লাগি তোমার মামি বিয়া করা যদিও হারাম, মগর মামি জোয়ান হইলে তুমিও বাইক না বেটা যদি জোয়ান হও, তুমি বাতিজা বেটাও যদি জোয়ান হও, তোমার শাশিও যদি জোয়ান তা হইন, একাকিত্বভাবে একটা রুমের মধ্যে বইয়া গল্প তুমি করিও না, একাকিত্ব রাস্তার মধ্যে দুইজনে হাত ধরিয়া হাঁটাহাঁটি করিয়া যাইও না, কারণ চিরশত্রু শয়তানের দুইজনের মাঝখানে কুমন্ত্রণা দিয়া গুনার মধ্যে লিপ্ত করতে সময় লাগতো না। এখন নাউযুবিল্লাহ। কুরআনুল করিমের আয়াতের মধ্যে আবার আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। ও দুনিয়ার মুমিনিন পুরুষ সকল, আমি আল্লাহ তোমাদেরকে জানাইয়া দিয়ার, তোমরা ফাটা খাউরি তাকিয়া যখন নিবিয়াত যাইবাই, বেঙ্গালুর যাইবাই, মেঘালয় যাইবাই, হাইলাকান্দির জমিনও তোমরা যাইবাই, আমি আল্লাহ কইয়ার তোমাদের চৌকরে জমিন নিম্নগামী রাখিও, চৌকর লাইট গুণ ডিপার মারিও, আপার কোনোদিন মারিও না। আর তোমাদের লজ্জাস্থানের হেফাজত জমিনের মধ্যে তোমরা করিও। আমি আল্লাহ কইয়ার দুইটা জিনিস যদি জমিন তোমরা হেফাজত করতে পারো, সকল গুনার থাকি আমি আল্লাহ তোমরা বাঁচাইয়া রাখমু। হৌ সুবহানাল্লাহ। কারণ চৌকর লোকে তো লজ্জাস্থানের কোনো সম্পর্ক নাই, কিন্তু আল্লাহ চৌকার লজ্জাস্থান ইকান আপনারে ইনো উদাহরণ দিল কেনে, ওখান দের চৌক দিয়া তো মানুষে যে কোনো মানুষের মুখ ওখান আগে দেখে নানি অথই না কেনে বাইয়ে যখন কইনা বেটি ওগু পছন্দ করে ফাও দেখিয়া না থুথা দেখিয়া, থুথা দেখিয়া তো ও আল্লাহ কইতা ওয়াকুল্লিল মুমিনিন ইয়াগদুদনা মি ওয়াকুল্লিল কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। চৌক গুণ তলে দি রাখো, আপার মারো ডিপার মারিও না। ফাটা খাউরি তাকিয়া নি বিয়ার যাইতে যদি দুই এল্টোওয়ালা লাইট যদি আপার মারো তে অ্যাক্সিডেন্ট হইব না নি, আতো না খানে দুই বাইকালা যদি লাইট গুণ হেডলাইট আপার মারো অ্যাক্সিডেন্ট হইব নি না বালা থাকবো। তো কোরআনে তো ওখান কর, তুমি যখন যাইবা রাস্তা বা আটিয়া যাইতে আস্তা দেখবা চকুর সামনে মালদইয়া মোর তুতালি আটা ময়দা মুরকর বিছিনা বিট লাগাই লাফামনি এগু, ও তোমার চৌক তুমি ডিপার মারো আপার না, আপার মারলেও ক্রাশ খাইবা, ক্রাশ খাইলেও বাসা মাইব। এর লাগে শরীয়তে কর তুমি ডিপার মারতা কুল্লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম। খালি ফুয়াইন্তরে কইছে না, পুরুষ সকলরে কইছেন না আল্লাহ, মহিলা সকলরে কইছে কুল্লিল মুমিনাত ইয়াগুদ্দুনা মিন আবসারিহিন্না। ও মহিলা অকল, তুমি তাই না রাস্তা বে আটিয়া যাও, গড় তাকি বারো যেন যাও না কেন, তোমার থানোর হেডলাইট কোন ডিপার মারো আপার মারিও না। মাত বুঝছেন নি কান? এর লাগি চৌক হেফাজত হইলে আপনি খেওরে পছন্দ করতে পারতা নাই, বেকানা হিসাবে দেখতে পারতা নাই, খেওরের লগে আপনার মহব্বত লাগতো নাই। আর চৌকে যখন আপনার মহব্বত সাহায্য করতো নাই, আরেক নারীর লগে আরেক পুরুষের লগে না যাই সম্পর্কত আপনি লিপ্ত হইতে পারতা নাই। হোক সুবহানাল্লাহ, আরো দূরে করি হোক সুবহানাল্লাহ। আমার দুস্থ হল আমার বুজুর্গ হল, অন্য রাওয়ায়াতের মধ্যে দু জাহানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, দুইটা জিনিসের হেফাজতের গ্যারান্টি তোমরা উম্মতে আমি নবীরা তো তুলিয়া দিলাও, আমি নবী তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দিমু। হও সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম হলে আরজ ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, কোন দুইটা জিনিসের হেফাজতের গ্যারান্টি আমরা আপনার হাতখানো তুলিয়া দিতাম? নবী বলেন, দয়া টুটার মাঝখান জিব্বা আর দয়া পাওয়ার মাঝখান লজ্জাস্থানের হেফাজত।
তোর গ্যারান্টি যদি আমার কোনো উম্মতে আমার হাতখানো যদি জমিন তুলিয়া দিতে পারে, আমি নবী তারে জন্য তোর গ্যারান্টি দিলাম। হও সুবহানাল্লাহ। এই যে আমরা জবান হেফাজত আছে নি? আসেনি ভাই? ইটা লাইনও নাই। যতজন যুব সমাজ বইছেন এইট্টি পার্সেন্ট যুব সমাজের উইটিং থোয়া আছে। ওয়াজ শেষ হইতে হয় ডাটা অন করতার হাই আইতো আর তাই নুন তাকে রিপ্লাই দিতা বলো আমার জামাই শব্দ লাও নানি। ফেসবুক করেন। এখনকার বর্তমান মেয়েরা সবচাইতে বেশি ব্যবহার করে ইনস্টাগ্রাম। যুবক হলেও তখন ইনস্টাগ্রাম চালাইন না যতটুকু বনিনতে চালাইন, ঠিক কিনা ভাই? হ্যাঁ, এক একজন বনিন্তর আইডি থামাইয়া দেখিও যতটুকু ভাই ভাই হাফগুলি সুন্দর সুন্দর হুয়াইন খালি ভাই হিসাব এখন। আর দুই দিন বাদে খাই রাতাবাড়ির ফুয়ায় খোটামনির ফুয়ারে গাইলাও, রাতাবাড়ির ফুয়ায় শিলচরের ফুয়ারে গাইলাও, শিলচরের ফুয়ায় রাতাবাড়ির ফুয়ারে গাইলাও, অশুনে যেন আর কিছু জানো। এর লাগি ফেসবুক চালাও, মেসেঞ্জার চালাও, হোয়াটসঅ্যাপ চালাও, এটা যেন জাহান্নামের কারণ না হয়, ওটা যেন জন্নতর উসিলা হয়। ও লাইনে আপনি ফেসবুক ব্যবহার করতে পারবা, ইউটিউব ব্যবহার করতে পারবা, মেসেঞ্জার ব্যবহার করতে পারবা, ইমো ব্যবহার করতে পারবা, ইনস্টাগ্রাম চালাইতে পারবা। আপনি যদি আরও কিছু চালাইন তবে আপনার উদ্দেশ্য থাকতো ওমান আরাদাল আখিরা। আপনার উদ্দেশ্য কোনটা হইতো ভাই? যদি দূরে করি খাও আখেরাত। এর লাগি যুবক হলে বুধবার আয়নি বলে হুজুর কইবা ইটা ওয়াজ দিয়ার কিতা করতায়, আমরা জেলা আছি ওলা। ও ভাই মালাকুল মৌতে দাহট মানে না, ও আজকে গাড়ি তুটিছি খালি ফাঁস কাম ফাঁস দিছি। ও ফোন করিয়া কর হুজুর হাইলাকান্দি বজন্তিপুরের একটা ছেলে গত পরশু ইন্তেকাল হইছে অ্যাক্সিডেন্ট হইয়া, খুব ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখন পর্যন্ত পোস্টমর্টম হইছে না। আল্লাহ আমরারে এই জাতীয় দেশ বিদেশের যত বাইয়া নকল বিদেশও আসেন, বনি নকল আসেন, হর নমুনার দুর্ঘটনা থেকে আল্লাহ হেফাজত করুক। দূরে করি কই আমিন, আরো দূরে করি কো আমিন। ও ভাই, মারা যাওয়ার পরে মানুষে যখন তোমার মোবাইল তো লইব, লইয়া মানুষে ডাটা অন করিয়া যখন তোমার মেসেঞ্জার বেকানা নারী সকলের এস এম এস গুলা দেখব, তোমার ইনস্টাগ্রামের এস এম এস গুলা দেখবো, ফেসবুকের ফ্রেন্ড রিকোয়েস্ট গুলা মানুষে যখন চেক করবো রে ভাই, মানুষে চেক করিয়া যদি তোমার খারাপ কর্ম দেখিয়া তোমার ভাই যদি নাপাকি দোয়া খান্তা দিলায়, আল্লাহর কসম খাইয়া খইয়ার সারা রাতা বাড়ির মেসা বখলা নিয়াও যদি কবরের দ্বারা দোয়া করাও, আর আল্লাহ যদি দোয়াটারে কবুল না করে তোমার কবর আল্লাহ জাহান্নাম বানাইয়া দিব। নাউজুবিল্লাহ। আর মারা যাওয়ার পরে যদি তোমার পকেটের মধ্যে মানুষে যদি মিসওয়াক পায় রে ভাই, তোমার পকেটের মধ্যে সুন্নতি আতর পায়, সুন্নতি তসবিগুলা যদি মানুষে পায়, তুমি অ্যাক্সিডেন্টে মারা যাও, পানিত ফরিয়া মারা যাও, যে কোনো।